নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ কলকাতাতে। বন্ধুরা, আজকের KKR ভার্সেস LSG ম্যাচে পিচ রিপোর্ট কেমন হবে, এই ম্যাচে দুই দলের প্লেয়িং ইলেভেন কী হবে, এই ম্যাচটা দুই দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ, হেড টু হেড কী, সমস্তটাই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Lucknow super giant versus Kolkata Knight Riders এই ম্যাচটা খেলা হবে আজকে, অর্থাৎ পাঁচই মে রবিবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে লখনৌয়ের হোম গ্রাউন্ডে। তো হেড টু হেড বলি, আজ পর্যন্ত লখনৌ আর KKR টোটাল মুখোমুখি হয়েছে চারবার, যেইখানে লখনৌ জিতেছে তিনবার, কলকাতা জিতেছে একবার, এবং সেই একবারটা কলকাতা এই সিজনেই জিতেছে তাদের ঘরের মাঠে। অর্থাৎ লখনৌ কিন্তু বেশি হারিয়ে এসেছে কলকাতাকে। তবে বর্তমান কিন্তু পরিস্থিতি আলাদা, KKR কিন্তু বেটার খেলছে। এইবারে বলি এই ম্যাচটা দুই দলের জন্য কেন জেতাটা গুরুত্বপূর্ণ। সবার প্রথমে বলি লখনৌয়ের জন্য জেতাটা কেন গুরুত্বপূর্ণ, কারণ এই মুহূর্তে কিন্তু সবাই বারো পয়েন্টে দশ পয়েন্টে আছে, অর্থাৎ এইখান থেকে কিন্তু ম্যাচ হারলে তারা প্লে অফসের দৌড় থেকে কিন্তু ছিটকে যেতে পারে। তাই লখনৌ এই ম্যাচটা জিতলে লখনৌর কিন্তু চোদ্দো পয়েন্ট হবে এবং কলকাতা তারাও কিন্তু চাইবে যে তারা এই সিজনে আবার টেবিলের এক নম্বরে যেতে পারে। তাই এই ম্যাচটা যদি কলকাতা যেতে তাহলে কলকাতা ষোলো পয়েন্ট হয়ে যাবে এবং কলকাতার নেট রান রেট কিন্তু সব থেকে ভালো আছে। তাই KKR কোচে এই ম্যাচটা গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচটা জিতলে কলকাতা এক নম্বরে চলে যাবে। তো এইবারে বলি আজকের পিচ কেমন। তো লখনৌয়ের কিন্তু পিচ যথেষ্ট ভালো পিচ, টি টোয়েন্টির জন্য আইডিয়াল পিচ। তো এই পিচে কিন্তু পার স্কোর একশো নব্বই, অর্থাৎ একশো নব্বই যে দল করবে সেই দলের কিন্তু ফাইট হওয়ার সম্ভাবনা আছে। তবে যদি দুশো পাঁচ দুশো ছ রান করে যেই দল করতে পারবে সেই দল কিন্তু ম্যাচটা আরামসে জিতে যাবে। তো বন্ধুরা, এইবারে বলি দুই দলের প্লেয়িং ইলেভেন। সবার প্রথমে আসি লখনৌ সুপার জায়ান্টসের প্লেয়িং ইলেভেনে। লখনৌ তাদের ওপেনিং করবে কে এল রাহুল এবং আরসিন কুলকার্নি, ওয়ান ডাউনে মার্কোস স্টয়নিস, টু ডাউনে দীপক হুডা, থ্রি ডাউনে নিকোলাস পুরান, ফোর ডাউনে অ্যাস্টন টার্নার, ফিফথ ডাউনে আয়ুষ বাদনি, সিক্স ডাউনে কুনাল পান্ডিয়া। অর্থাৎ লখনৌ তাদের কিন্তু এক থেকে আট পর্যন্ত ব্যাটিং আছে এবং এই আটটা প্লেয়ারই কিন্তু ভালো ব্যাটিং করে। লখনৌ তাদের ন নম্বর প্লেয়ার সেটা হবে ইয়াশ ঠাকুর, দশ নম্বর প্লেয়ার রবি বিষ্ণোই, এগারো নম্বর প্লেয়ার নাবিনুল হক এবং লখনৌ ইম্প্যাক্ট প্লেয়ার ব্যবহার করবে মহসিন খানকে। অর্থাৎ এটা হবে লখনৌয়ের playing eleven plus impact player. এইবারে আসি KKR দলে। KKR তাদের আরও একবার ওপেনিং করবে ফিল সল্ট এবং সুনীল নারিন, ওয়ান ডাউনে শ্রেয়াস আইয়ার, টু ডাউনে ভেঙ্কটেশ আইয়ার, থ্রি ডাউনে অঙ্কুশ রঘুবংশী, ফোর ডাউনে রিঙ্কু সিং, ফিফথ ডাউনে আন্দ্রে রাসেল, সিক্স ডাউনে রমনদীপ সিং। অর্থাৎ KKR ও কিন্তু এক থেকে আট পর্যন্ত ব্যাটিং থাকবে এবং এর আটজনই কিন্তু ভালো ব্যাটিং করে এবং KKR এর জন্য ছয় চার মেরে ম্যাচ জেতাতে পারে। KKR ন নম্বর প্লেয়ার মিচেল স্টার্ক, দশ নম্বর প্লেয়ার হর্ষিত রানা, এগারো নম্বর প্লেয়ার বরুণ চক্রবর্তী এবং KKR ইম্প্যাক্ট প্লেয়ার ব্যবহার করবে বৈভব আরোরাকে। অর্থাৎ এই ম্যাচটা কিন্তু হবে লখনৌয়ের স্পিন ভার্সেস KKR এর স্পিনের মধ্যে।
যেই প্লেয়ার, যেই দল ভালো স্পিন করবে সেই দলই কিন্তু এই ম্যাচটা জিতবে। তো বন্ধুরা, দুই দলের প্লেয়িং ইলেভেন, দুই দলের জন্য কতটা ম্যাচটা গুরুত্বপূর্ণ, পিচ রিপোর্ট কি, সমস্তটাই আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।